গভীর রাত্র, রাত্রি 3টা। এই সময় খামারি আমাকে ফোন করছে, ভাই আমার গরুর বাচ্চা হবে, খুব দ্রুত আসেন। ওনার বাসায় যাওয়ার পরে যখনই শুনলাম অন্য একজন ব্যক্তি গাভীটি ডেলিভারি করার চেষ্টা করছে কিন্তু হনে, তখনই উনি আমাকে ফোন করছে। তো কেয়ার করা সুন্দর করে পরিষ্কার করে নিলাম এবং আমার হাতার সঙ্গে কিছুটা নারিকেলের তেল ব্যবহার করলাম। নারিকেলের তেল ব্যবহার করলে ওটা পিছলা ডেলিভারি করে মজা হয়। তো দর্শক দেখতে পাচ্ছেন আমি ভিতরে হাত দিয়ে প্রত্যেকটি গাভী যেভাবে ডেলিভারি করি সেভাবে আমি দাঁড়ার উপরে ডেলিভারি করার চেষ্টা করলাম। তো আমি প্রথমে গরুর পাটা বের করে আনলাম, বের করে এনে পায়ের সঙ্গে একটি কাপড়ের পায়ের বেঁধে দিলাম। আমি কিন্তু প্রতিটা ডেলিভারিতে কাপড়ের পায়ের বেঁধে দিই পায়ে, কেন কি জানেন? শুধু শুধু যখন টান দেওয়া হয় ওই সময় হাতে বল পাওয়া যায় না, গায়ে শক্তি পাওয়া যায় না, বাচ্চা ডেলিভারি করতে কষ্ট হয়। এবং যদি কোনো বাছুরের মাথা যদি ঘুরেও থাকে তাহলে কিন্তু এভাবে দাঁড়ার উপরে যদি পজিশন করে নেওয়া যায় তাহলে ডেলিভারিটা অনেক ভালো হয়। একটা জিনিস খেয়াল রাখবেন, যখনই ডেলিভারি করবেন দাঁড়ার উপরে প্রথমে দুইটা পা বের করবেন এবং মাথাটা সোজা করে নেবেন আমার মতো। ঠিক এইভাবে পায়ের সঙ্গে কাপড়ের পায়ের সুন্দর করে বেঁধে দিলাম, দুইটা পায়ে বেঁধে দিয়ে এরপর সুন্দর করে আরেকটি গিট দিয়ে দিলাম।